জন্য উনি আসেন খেলোয়াড়দের সাথে, রেফারিদের সাথে, অফিসিয়ালদের সাথে এবং সার্বিক বিষয়েই উনি দেখাশোনা করবেন। আছেন উনি সাথে। দেখা যাক মাঠের মধ্যে খেলোয়াড় সারিবদ্ধভাবে যাচ্ছে, খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। আমি এই মুহূর্তে মাইক্রোফোন হস্তান্তর করছি মিজানুর রহমান মিজান, মিজানুর রহমান মিজান, মিজান ধারাভাষ্যে আসবে মিজান, মিজান, হ্যাঁ।
Hello, hello, hello. Hello, hello.
আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট 2025-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাইবান্ধা জেলা স্টেডিয়াম থেকে আমি মোহাম্মদ মিজানুর রহমান। আজকের এই শুভ উদ্বোধনী ম্যাচে যে দুটি দল লড়াই করবে, গোবিন্দগঞ্জ সরকারি কলেজ বনাম সুন্দরগঞ্জ।